পুরীর সমুদ্র সৈকতে স্নান করতে এসে এক ভয়ঙ্কর দৃশ্যের সাক্ষী হলাম, যা আমি স্বপ্নেও কখনো কল্পনা করতে পারিনি এমন দৃশ্য আমার চোখের সামনে ঘটবে। প্রিয় বন্ধুরা, চোখের সামনেই এ যেন সব শেষ। তো আপনারা অনেকেই আছেন শ্রীক্ষেত্র পুরীধামে এসে এই সমুদ্র সৈকতে স্নানের আনন্দ নেন, এটা স্বাভাবিক ব্যাপার, এটা আমিও নিয়ে থাকি। কিন্তু এই আনন্দই অনেক সময় নিরানন্দের কারণ হয়ে দাঁড়ায়। আমার চোখের সামনে কি ঘটেছে, শুধুমাত্র কি আমার চোখের সামনে? আপনারা যারা বারবার শ্রীক্ষেত্র পুরীধামে আসেন, আপনাদের সঙ্গেও হয়তো এমন দৃশ্য ঘটে থাকে বা এমন ঘটনা আপনাদের সঙ্গেও হয়তো কম বেশি ঘটেছে। তো চোখের সামনেই যেন মানে এমন একটা দৃশ্য যেটা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারবেন না যে এমন ঘটনা এই সমুদ্রে আনন্দ করতে করতে ঘটে যায়। সমুদ্রে স্নান করতে করতে কত মানুষ যে তলিয়ে যায় সেটা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারবেন না। প্রতিদিনই হয়তো এমন ঘটনা কম বেশি ঘটে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা শ্রীক্ষেত্র পুরীধামে আসুন বা দীঘাতে যান, সমুদ্র সৈকতে স্নান করলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো কি ঘটেছিল তার বিস্তারিতভাবে ভিডিওর মধ্যে আমি উল্লেখ করেছি, সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আজ আপনাদের দেখাবে পুরীর সমুদ্র সৈকত। তো পুরীর সমুদ্র সৈকতের কিছু বিস্তারিত ভিডিও আজ আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করবে। তো এখন যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর সাবস্ক্রাইব বেল আইকনটি অল করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন কি ঘটেছিল সেটি আপনাদের সামনে আমি তুলে ধরি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পুরীর এই সমুদ্রে স্নান করার এ যেন একটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি। কিন্তু বিপদ তাদের সঙ্গেই ঘটে যারা খুব সম্ভব নেশাগ্রস্তভাবে এই সমুদ্রে স্নান করতে নামেন। অনেকেই আছেন শ্রীক্ষেত্র পুরীধামে এসে তারা একটা দিনের জন্য হয়তো এই নেশাগ্রস্ত না হয়ে থাকতে পারে না, কিন্তু পুলিশ প্রশাসন থাকে এই মানে পুরীর বিচের ওপর কেউ ড্রিঙ্কস করতে পারে না। কিন্তু অনেকেই আছে ড্রিঙ্কস করে, রুম থেকে ড্রিঙ্কস করে এসে তারা সমুদ্রে স্নান করে। তো সমুদ্রে স্নান করতে গিয়ে সমুদ্রের যে ঢেউগুলো রয়েছে, মোটামুটিভাবে একটা বা দুটো ঢেউয়ের ওদিকে চলে গেলে তারা কিন্তু আর ফিরে আসতে পারে না। ফিরে আসাটা ভীষণ চাপের বিষয় হয়ে থাকে। প্রতিনিয়ত কিন্তু মাইকিং হচ্ছে যে আপনারা কেউ সমুদ্রের বেশি ভেতরে যাবেন না। প্রিয় বন্ধুরা, এই বিষয়গুলো কে কার কথা শোনে? আনন্দ এমনই একটা জিনিস, বেশি আনন্দ কিন্তু নিরানন্দের কারণ হয়ে দাঁড়ায়। আপনারা অনেকেই আছেন, আমরা যারা ইয়াং ছেলেমেয়েরা আসি তারা হয়তো খুব আনন্দ করতে ভালোবাসি, কিন্তু এই আনন্দের কারণে আমার ফ্যামিলি কিন্তু সাফার করতে পারে। অনেক বয়স্করা আছে, তারা কিন্তু স্নান করতে নামেন, নেমে কিন্তু তারা উল্টে পাল্টে পড়ে ম্যাক্সিমাম আমার নিজের দিদারই পা ভেঙে গেছিলো। এমন ঘটনা কিন্তু ঘটে কম বেশি, সেটা হয়তো কম বেশি আপনাদের সঙ্গেও ঘটে। আর বিশেষ করে বাচ্চাদের সাবধান করে রাখি, অনেকেই আছেন যারা প্রথমবারের জন্য যাচ্ছেন বা গেছেন, তারা হয়তো বিষয়টা জানবেন, কিন্তু যারা প্রথমবারের জন্য যাচ্ছে তারা বিষয়টা কিন্তু জানবেন না।
তো সমস্ত মানুষদের একটা কথা বলি, আমরা মায়েদের বলি, কেউ আপনারা শাড়ি পরে সমুদ্রে স্নান করতে আসবেন না। আর প্রভুদের বা ছেলেদের বা বন্ধুদের বলে রাখি, হাফ প্যান্ট বা ফুল হাতা গেঞ্জি পরে আসবেন, না হলে কিন্তু আপনার গা হাত পা ছুলে যাবার সম্ভাবনা থাকবে কি ছুলে যাবে। আর বাচ্চাদের বেশি দূরে রাখবেন না, যেখানে মানে সমুদ্রের ঢেউটা এসে আছড়ে পড়ছে ঠিক তার কাছাকাছি রাখবেন, না হলে কিন্তু তাদের তাদের সঙ্গে বিপদ ঘটে যেতে পারে। আপনি বয়স্ক মানুষ, আপনার সঙ্গে হয়তো বিপদটা ঘটলে আপনি সেটার মোকাবেলা করতে পারবেন, কিন্তু বাচ্চাদের সঙ্গে ঘটলে এমনভাবে তারা কিন্তু মোকাবেলা করতে পারবেন না। অনেক মায়েরা রয়েছে, তাদের সঙ্গে কিন্তু এমন ঘটনা ঘটে, তারা কিন্তু সমুদ্রের এই ঢেউয়ের সঙ্গে তারা কিন্তু যুদ্ধ করতে করতে হাঁপিয়ে ওঠে, তখন কিন্তু ভয়ঙ্কর বিপদ ঘটে যায়। প্রিয় বন্ধুরা, এবার আপনারা অনেকেই বলবেন যে এই সমুদ্রে আমরা বারবার আসি, আপনার এগুলো না বললেও চলবে, কিন্তু জানেন তো চোখের সামনের মধ্যে নিমেষের মধ্যে একটা নয়, দুটো নয়, তিন তিনটে প্রাণ চোখের সামনে কিন্তু তলিয়ে গেছিল। সেই দেহটা কবে ফিরেছে জানেন? ঠিক মানে এটা ঘটেছে দুপুর একটায় আর ফিরেছে সন্ধ্যা দশটার ঠিক puri see bech থেকে লাইট হাউজের দিকে, মানে বেশ খানিকটা দূরে গিয়ে সেই বডিটা এসে উপস্থিত হয়েছে। সঙ্গে তারা এসেছিল দশজনা বন্ধু, তার মধ্যে তিনজনাই এরকমভাবে তলিয়ে গেল। ভাবুন তো, আপনারা বন্ধুরা মিলে সবাই আনন্দ করতে এসেছেন, আর আসার পর যদি এমন ঘটনা ঘটে তাহলে কিন্তু আপনাদের কারোরই ভালো লাগবে না। সেটা কিন্তু অত্যন্ত মর্মান্তিক, বেদনাদায়ক। এমন ঘটনা কিন্তু শুধুমাত্র আমার সামনেই ঘটেছে এমনটা নয়, আপনাদের সামনেও হয়তো কম বেশি ঘটে থাকে। তার জন্য আপনাদের বারবার বলি যে আপনারা যখনই স্নান করবেন একটু ঢেউয়ের কাছাকাছি থাকার চেষ্টা করবেন, বেশি ভিতরে যাবেন না। অনেকেই আছেন বিভিন্ন সাহসী পরিচয়, সাহসিকতার পরিচয় দিয়ে থাকেন, কিন্তু তাদের বলবো দয়া করে সাহসিকতার পরিচয় অন্য জায়গায় দিন। জল, বায়ু এদের সঙ্গে, প্রকৃতির সঙ্গে কখনো সাহসিকতা দেখাতে নেই। প্রকৃতি যেমন ভালো তেমন কিন্তু দুর্গম। আপনাদের কিন্তু নিমেষের মধ্যে আপনার শক্তি কিন্তু খুবই লঘু, খুবই সীমিত। সমুদ্রের এক একটা ঢেউ আপনার শক্তির কাছে কিছুই নয়। তবে বলে রাখি, আপনার এই আনন্দ আপনার পরিবারের কিন্তু নিরানন্দের কারণ হয়ে দাঁড়াতে পারে। তার জন্য বারবার বলছি আপনাদের, দয়া করে এমন কিছু করবেন না যাতে আপনার এই সুন্দর মানব জীবনটা এই আনন্দের মধ্যে দিয়ে চলে যায়। পুরীতে আমরা আসি, কিন্তু এসে সমুদ্রে স্নান করি, মানে এক ঘন্টা দেড় ঘন্টা তো আমরা কাটাই, কিন্তু এমন দুর্গম পরিস্থিতির মধ্যে আমরা কখনো যাওয়ার চেষ্টা করি না। আমার সঙ্গে যারা আসেন তাদেরও আমি বলে রাখি যে এমনটা কিছু করবেন না যাতে বাড়িতে গিয়ে আমি মানে তাদেরকে কৈফিয়ত না দিতে পারি যে এমন ঘটনা ঘটেছে।
এটা কিন্তু অত্যন্ত বেদনাদায়ক। আরও একটা কথা বলে রাখি, সমুদ্রে স্নান করতে আসার আগে আপনারা অবশ্যই কিছু ড্রেস কোড মেনটেন করবেন। ছেলেরা অবশ্যই যে প্যান্টটা পরবে সেই প্যান্টের পকেট না থাকলেই ভালো, কেননা পকেটের মধ্যে প্রচণ্ড পরিমাণে বালি ঢুকে যায়, যে কারণে কিন্তু অনেক অসুবিধা হয়। হাফ গেঞ্জি বা স্যান্ডো গেঞ্জি পরে আপনারা নামবেন না, ফুল হাতা গেঞ্জি পরে নামার চেষ্টা করবেন। আর মায়েরা শাড়ি পরে নামবেন না, থ্রি কোয়ার্টার প্যান্ট বা কুর্তি এই জাতীয় জিনিস পরে নামার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনার সঙ্গে কিন্তু সমস্যা হতে পারে। শাড়ি পরে তো একদমই নামবেন না, শাড়ি পরলে কিন্তু অনেক সমস্যা হবে, অনেক সমস্যা হবে, বিশ্বাস করুন। কারণ আমাদের বাঙালি মায়েরা শাড়ি পরতে ভীষণ ভালোবাসে, শাড়ি ছাড়া তারা অন্য কোনো ড্রেস পরতে একদমই পছন্দ করে না। কিন্তু সমুদ্রে স্নান করতে গেলে শাড়ি পরে একদমই নামবেন না, নামলে কিন্তু আপনার সঙ্গে প্রচণ্ড প্রবলেম হতে পারে, প্রচণ্ড বিপদও ঘটে যেতে পারে। আরও একটা কথা বলে রাখি, রুমের মধ্যে মানে গ্রুপে যদি পাঁচ ছজনা থাকে, পাঁচ ছজনার মোবাইল ফোন নেওয়ার কোনো প্রয়োজন নেই। যে কোনো একজনার মোবাইল ফোন নিন এবং সেই মোবাইল ফোনটা মানে একজনা বিচে বসে থাকুন, তাদের ফটোগ্রাফি করুন। অচেনা মানুষের কাছে কখনোই আপনার মোবাইল ফোনটি দেবেন না। তো এই বিষয়গুলো অবশ্যই সতর্ক থাকবেন, না হলে কিন্তু আপনার মোবাইল ফোন নিমেষের মধ্যে গায়েব হয়ে যাবে। ভুলেও আপনারা অচেনা কাউকে মোবাইল ফোন রাখতে দেবেন না। তো মানি পার্স নেবার কোনো প্রয়োজন নেই, সঙ্গে করে মোটামুটিভাবে পঞ্চাশ একশো টাকা নিলেই যথেষ্ট। কেননা সমুদ্রে স্নান করতে এসে আপনারা দুটো তিনটে জিনিস খেতে পারেন। ডাব খাওয়াটা অত্যন্ত জরুরি। স্নান করতে আসার আগে অবশ্যই একটা করে ডাব খাবেন। সমুদ্রের বিচে দেখবেন অনেকে রসগোল্লা বিক্রি করে, দুটো করে রসগোল্লা খেয়ে নেবেন, দেখবেন প্রচুর পরিমাণে এনার্জি পাবেন। সমুদ্রে স্নান করার এ যেন একটা আলাদা অনুভূতি। আর এই Puri পুরীতে মোটামুটিভাবে আমরা যারা মানে ডিভোশনাল লাইফ লিড করি, একটা থেকে দেড়টার মধ্যে বা আমাদের যে খাবার বা প্রসাদের টাইম থাকে, তাদেরকে বলে রাখি অবশ্যই আপনারা বারোটার সময় সমুদ্রে নেমে যাবেন। একটা দশ পনেরো মানে এক ঘন্টা দশ পনেরো মিনিট আপনারা সমুদ্রে স্নান করলে যথেষ্ট। স্নান করলেন, তারপর রুমে গিয়ে ফ্রেশ হয়ে আরেকবার স্নান করে আপনারা প্রসাদ পেয়ে নিতে পারবেন। আরও একটা কথা বলে রাখি, খাবার খেয়ে কখনো সমুদ্রে নামবেন না, তাহলে কিন্তু আপনার বমিটিং হতে পারে, পেটে ব্যথা হতে পারে, অনেক সমস্যা হতে পারে। তো সাধারণত হালকা খাবার খেয়েই আপনার সমুদ্রে স্নান করবেন, দেখবেন দারুণ আনন্দ করতে পারবেন। তো যাই হোক, আরও একবার বলে রাখি, যতই আনন্দ করুন, উৎসবের মধ্যে মেতে থাকুন, একটা কথা মাথায় রাখবেন, আপনার বাড়িতে কেউ না কেউ আপনার জন্য অপেক্ষা করছে। আপনারা যদি বিবাহিত হন, আপনার স্ত্রী, আপনার সন্তান অপেক্ষা করছে। আর আপনার যদি বিবাহ এখনও হয়ে না থাকে, আপনার পিতামাতা আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে বাড়িতে। আপনারা এখানে ঘুরতে এসছেন, আনন্দ করতে এসছেন, আনন্দ করুন। আর আপনার আনন্দ যেন আপনার ফ্যামিলি যেন নিরানন্দের কারণ না হয়, এই বিষয়টা অবশ্যই সতর্ক থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog কটা দিন শ্রীক্ষেত্র পুরীধামের আপডেট দিচ্ছে। আগামীকাল থেকেই কিন্তু আবার শ্রীধাম মায়াপুরের যে চন্দনযাত্রা বোট ফেস্টিভ্যালের সেগুলোকে আপডেট দিতে থাকবে।
তো আপাতত এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় জগন্নাথ, জয় শ্রীক্ষেত্র পুরীধাম কি জয়। হরে কৃষ্ণা, ভালো থাকুন।